গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, মেয়েকে সকালবেলা স্কুল দিয়ে এসেছি, এসে এখন ঘরের কাজকর্ম বলতে ওই ঝাড়টার দেওয়া যেটুকুনি সেটুকুনি হয়েছে, সকালে যেটুকুনি হয়েছে এখন এই চেঞ্জ করলাম। আর এখন বরকে একটু চা দেবো, তার সাথে আমরাও খাবো। আর মেয়ে স্কুল থেকে সবে বাড়ি ফিরলো, তো টাইমটা বুঝতেই পারছো। তো যাই হোক, অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, ওকে স্নান টান করাতে করাতে লেট হয়ে যায়। তো তারপরে এই যে সকালে উঠে আবার এই বাসন মেজেছি, তারপরে রান্নাঘর পুরো পরিষ্কার করেছি। কালকে তো বাড়িতে ছিলাম না, তোমরা জানোই, দুদিন ধরে মোটামুটি চলছে এই বাইরে আপ ডাউন এই সমস্ত আর কি। তো চলো এখন একটু চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে দিনটা শুরু করি। আর ঘর দেখো পুরো অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু এখন না সেই শীত অনুযায়ী আর কি, যেরকমটা শীত পড়া দরকার, এখন মাঝে মাঝে গরম পড়ছে, বিশেষ করে এই দুটো দিন ধরে, দুটো তিনটে দিন ধরে। এখন সকালবেলায় কাজবাজ করতে করতে, কাজবাজ সেরে এসে এত গরম লাগছে, উজ্জ্বল বলছে আমারও গরম লাগছে, পাখা চালিয়ে দিয়েছে ঘরে। তাহলে পাখা চালিয়ে রাখো, তবে আস্তে করে। কালকে রাতেও খুব গরম লাগছিল, সারা রাত আমার একে পাখা চলেছে, আবার কাঁথা গায়ে দিতে হয়েছে। মানে এমন একটা সিচুয়েশন, তোমার কাঁথা না কাঁথা খুলতে পারবে আর না পাখা ছাড়া শুতে পারবে, এরকম একটা ব্যাপার। মানে কাঁথাও লাগবে পাখাও লাগবে, দুটোই লাগবে। এই ফোনে আজকে প্রথম ব্যাক ক্যামেরায় ভিডিও করছি, জানি না কেমন আসবে, মানে তুলছি, যদি ভালো না আসে কেটে দেবো, যদি ঠিকঠাক আসে তাহলে থাকবে। চা করা হয়ে গেছে, এই যে চা করে নিয়েছি। বাবা বেশি জুম হয়ে যাচ্ছে গো, ভালো লাগছে দেখতে মোটামুটি ক্যামেরাটা। দুদিন ধরে আমি এই ফোনটায় ব্লগ করছি, মানে ভালো আসছে আশা করছি, খারাপ আসছে না। চায়ের মধ্যে একটুখানি কফি দেবো, আগের দিনে যে কফিটা এনেছিলাম একটা শেষ হয়ে গেছিলো আর একটা একটুখানি ছিল, বললাম না যে অল্প অল্প দিয়েছে, তো এটা থেকে কোনটায় দেবো, এটাতেই দিই না আমারটাতেই দিই।
নিয়ে যাই সাথে করে যদি কারো লাগে। আর বিকেলবেলা একটু কফি খেতে ভালো লাগে, সকালবেলা চাটা ঠিক আছে। এখন এই শীত আসলো, শীতের এখন শুরু হলো, একটা বেড়ে গেল, প্লাস হলো আর কি, যেটা মাইনাস ছিল সেটা হচ্ছে কফি খাওয়া, সেটা আবার বেড়ে গেল। এখন ওই যে বলে না যে যখন প্রবলেমগুলো সলভ হয় তখন মানুষের আর মানে হুঁশ থাকে না যে এটা সলভ করতে আমার কতটা কষ্ট হয়েছে, সেটা হচ্ছে অ্যালার্জি, যেটা আমাকে এখনও পুরোপুরি নির্মূল হয়নি, তবে আগের থেকে অনেকটা বেটার আছি এখন। আগে যেরকম প্রতিদিন 24 ঘন্টা কাটতে না কাটতে ওষুধ খেতে হতো, এখন 10 দিন 7 দিন পর পর একবার করে হয়, ওষুধ খেলে আবার ঠিক হয়ে যায়। তো সেই এই দুধ চা মানে মাঝখানে কদিন ছেড়ে দিয়েছিলাম, এখন আবার ধরেছি, এখন আবার কি হবে জানি না। ওষুধ খেয়ে তো কমিয়েছি, দেখি মাঝখানে আরেকবার ডাক্তার দেখাতে হবে। আমার স্কিনেরও কিছু প্রবলেম হচ্ছে, ওই অ্যালার্জি থেকে হয়েছিল সেগুলো। আর এমনিও থাইরয়েড টেস্ট করবো, রিপোর্ট নিয়ে তারপর একেবারে যাব। তবে এ মাসে হবে না, ওটা হচ্ছে নেক্সট মান্থে হবে, এ মাসে আর হবে না, সম্ভব নয়। চলো চাটা খেয়ে নিই। মাকে ডাকলাম, দিদিভাই এসেছে, বললাম দিদি চা খাবে? বলছে না চা খাবো না, এখন যদি অনেকটা বেলাও হয়ে গেছে। এই দেখো কুমির, কুমির দেখো, কুমিরকে দেখো, কুমির। Hello everyone, hello single one. তুমি কি দেখছো? হ্যাঁ কি দেখছো?
প্যান্ট।
কেন সেদিন যে এতগুলো প্যান্ট কিনলে?
এমনি ওইগুলো অন্য কোম্পানি।
আচ্ছা,
আজকে এটা পড়তে গিয়ে এখানটায় লোগো, ওই যে লোগোটা দেখেছি, বললাম লোগোটা দিয়ে সার্চ মেরে দেখি তো যে অনলাইনে পাওয়া যায় কি না।
হ্যাঁ আচ্ছা, দাম বেশি না কম?
দেখলাম আসলো। হ্যাঁ আসলো, সেমই, ওগুলো যা দাম এগুলো তাই দাম।
একই দাম। তাহলে ওগুলো পরবা না?
হ্যাঁ
ওগুলো না পরলে ওগুলো লম্বা লম্বা আছে, আমাকে দিয়ে দেবা, গরমকালে পরে ফেলবো আমি।
হ্যাঁ, ওগুলো পরবে না,
এই ওগুলো অনেকটা বড় বড় প্যান্ট।
ওগুলো পরবো, পরার জন্য কিনেছিলাম।
না গো আমি পরি না, আমি এমনি বললাম।
তাই ভাবলাম যে একটু দেখি যে পাওয়া যায় কিনা।
আচ্ছা দেখে নিয়েছো?
দেখছি,
পেয়ে গেছো?
পাইনি।
কত করে দাম?
এই যে 299।
ঠিক আছে চলো চা খেয়ে না, মাকে ডাকি। এই যে এসে গেছে সদস্য চা খাওয়ার। এ বেশ তো চকচক করছে রে তোর গাটা, ক্যামেরারে বেশি চকচক করছে মা। এই যে এবার পুরো ঠিকঠাক কালারটা এসছে পেস্তার, এই কালারটা একদম ঠিক গায়ের, সুন্দর দেখো। সুন্দর বাবা আমার, সুন্দর বাবা আমার, হ্যান্ডসাম বাবা। শুধু একটা মেয়ে হলো না, একটা বউ জুটলো না কপালে, আর কিছু না, তাই না মা? দেখো না লেজ না হচ্ছে, দেখো না। ছাদে আসলাম, আমাদের ছাদে দেখো এক এক করে শীতের ফুল ফোটা, বাবা রোদ, এক এক করে শীতের ফুল ফোটা স্টার্ট হয়ে গেছে, দেখেছো? দেখতে ভালো লাগছে না? এই দেখো, এই আর একজন ফুটেছে এখানে, সাদা ফুল ফুটেছে। উপরে যাব ভাবলাম যে উপরে যাই, দেখি ওই শাক পাতাগুলোর কি অবস্থা, একটু দেখে আসি, কারণ এখনো পর্যন্ত তো আমাদের কড়াই কেনা হয়নি, তো বুঝে উঠতে পারছি না যে কবে রান্না করব কি না করব। আর এই দেখো আখ, দাঁড়াও, একদম কালো কালো লাগছে, ঠিক আছে। এই দেখো সকালবেলা মা এই আখ দুটো কেটে রেখে গেছে, পেরে টেরে কেটে রেখে গেছে, কারণ গাছ ফাঁকা করবে, ট্রে ফাঁকা করবে, ওর মধ্যে অন্য কিছু বসাবে। এই দেখো ভালোই হয়েছে আখগুলো, বলো? ছাদ বাগানে যেটুকুনি হয় সেটাই অনেক, মানে যথেষ্ট। ঘরটার মধ্যে ঢুকলে আলো টালো নেই তো, আর এই পাশ থেকে আলো আসতে পারছে না, সে কেমন একটা যেন অন্ধকার অন্ধকার লাগছে, দেখেছো? এই দিকটা আবার ঠিক আছে, এই দিকটা ফিরে যখন ভিডিওটা করছি, এই যে এই দিকটা, তখন বেশি কালো কালো লাগছে। কি হয়েছে বাবা? কে এসেছে দেখো, এই কে এসেছে দেখো, কে এসেছে দেখো। এই যে আমাদের সব ড্রাগনের চারা সুন্দরভাবে সব বসে গেছে। আর লেবু গাছে দেখো, লেবুগুলো বেশ বড় হচ্ছে, এটা বেশ হলুদ হলুদ হয়ে গেছে। আজকে আমি ছাদে আসলাম প্রায় 3 দিন পর, হ্যাঁ 3 দিন তো হবেই, কারণ অনেক দিন ছাদে আসা হয় না। আর এই দেখো পালং শাকগুলো বেশ সুন্দর বড়, একদম টাটকা হয়ে গেছে। এখন তুলে ফেলতে হতো কিছুটা, মানে এতটা বেশি হয়ে গেছে এটা, তাহলে ভালো হতো। আর ধনেপাতা ভেবেছিলাম হবে না, এখন দেখো ধনেপাতা পুরো ভর্তি হয়ে গেছে, এই 2-3 দিনে ভর্তি হয়ে গেছে। দাঁড়াও এই দিকটা ঘুরিয়ে দিই, বাহ কি সুন্দর হয়েছে দেখো, পুরো ভর্তি হয়ে গেছে। এখান থেকে তুলে তুলে রান্না করব, আর টুকটুক করে এসে একটুখানি দেবো তরকারির মধ্যে, কেটে নিয়ে যাব। আর এই গাছগুলোর থেকে অনেক সুন্দর ডালপালা বেরিয়েছে, বড় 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 সব। এই গাছগুলো একদম রেডি গাছ, মানে সুন্দর। আর এই গাছটায় ফুল চলে এসেছে, টমেটো গাছে এই যে হয়েছে আবার। আর এই দেখো বেগুন গাছে এবার বেগুন হবে, দেরি নেই আর। স্ট্রবেরি গাছে এখনও সেরকম কিছু আপডেট নেই, তবে ডালপালাগুলো বেরোচ্ছে। এই হচ্ছে আপডেট। গাছপালা দেখা হয়ে গেছে। আর কামরাঙ্গা মাখবো ভেবেছিলাম, কামরাঙ্গা বড়টা বোধহয় পড়ে গেছে পেকে। হ্যাঁ বড় একটা হয়েছিল, ওটা পেকে গেছে। তবে এবার কামরাঙ্গা গাছে সব কামরাঙ্গা পড়ে যাচ্ছে, একটু বড় হয়ে হয়ে সব পড়ে যাচ্ছে। এই আর একটা বড় হয়েছে, এই যে হয়েছে, এইখানে হয়েছে, এই দেখো সব যমজ যমজ হয়েছে। এইখানটায় বেশ কয়েকটা হয়েছে। আর এইখানে আবার যে ধনেপাতার চারা লাগিয়েছে মা, এখানে দিয়ে আবার গাছ উঠছে।
কি রান্না করবো আজকে ভাবতে ভাবতে রান্না বসিয়ে দিয়েছি। গতকালের রান্না রয়েছে, রাত্রেবেলা এসে খাওয়া হয়েছে ঠিকই, কিন্তু তরকারি টরকারি রয়ে গেছে। আসলে 3-4 জন মানুষ তো, মানে সত্যি কথা বলতে রান্না করে হিসাবও মাঝে মাঝে এটা এরকম সেরকম হয়ে যায়। আর ডাল টাল রান্না করলে সেগুলো তো জানো এক্সট্রা একটু করা হয় থাকে, তো এইসবই আর কি রয়ে গেছে। আর এই দেখো এখানে সয়াবিন সেদ্ধ বসিয়েছি। উজ্জ্বলকে জিজ্ঞাসা করলাম, ও আবার সয়াবিন দেখলে মানে সয়াবিনের কথা শুনলে ওর আর কিছু লাগে না, হয়ে গেছে। তবে হ্যাঁ, ওর যেটা সেটা হচ্ছে সয়াবিনটা একটু ভালো করে ভাজতে হবে, সেটাই করব। আর একটুখানি ভালো করে ঠান্ডা হোক, জলের মধ্যে দিয়ে ঠান্ডা করে নিংড়ে নিয়ে ভেজে নেব। আর একটা জিনিস তোমাদের দেখাই, এটা কি বলতো? এটা হচ্ছে আলু। সেই জানলা দিয়ে যে গাছটা ঝুলছিল, মাকে বললাম শুয়োপোকা হয়েছে, পানের মতো পাতা হয়েছিল, সেই গাছে জানো এই রকম আলু হয়েছে। মা গোড়াটা কালকে খুঁচেছে, দেখছে এই যে এই জিনিস হয়েছে। তো এইগুলো আর কি পেয়েছে, এটা দিয়ে আজকে তরকারিটা রান্না করব। আর এইগুলো বোধহয় আবার লাগিয়ে দিলে হবে। তো মা বললো যে আছে, মানে এই ফল আছে, আর ওই বাড়িতে গাছেও হয়েছে, বলছে ঝুলে ঝুলে রয়েছে, লম্বা লম্বা হয়েছে ওই বাড়ির গাছে, আমাদের গাছটা না কাটলে ভালো হতো। মা এখন আফসোস করছে। আমি ডাল কেটে দিতে বলেছিলাম ওপর থেকে, বলেছিলাম গোড়াটা রেখে দাও, নিচে ছড়িয়ে যাক, নিচে ছড়িয়ে ছিল, এবার মা কী করেছে সব কেটে দিয়েছে। যাই হোক, এই পরের বার আবার লাগানো হবে এই গাছ। তো এটা হচ্ছে আলু গাছ, কি আলু তোমরা কমেন্টে জানিও। এটা দিয়ে সয়াবিন রান্না করব, মা বললো এটা দিয়ে করো তাহলে খেতেও ভালো লাগবে। আর এখানে সব বের করে নিয়েছি, আদা, লঙ্কা আর টমেটো একসাথে মিক্সিতে ব্লেন্ড করে নেব। আর একটুখানি গোটা গরম মশলা দেবো তার সাথে, আর একটু গোটা জিরে দেবো, তাহলে খেতে আরও ভালো লাগবে। একটু ভাজা মশলা হলে বেশি ভালো হতো, তবে ভাজা মশলাটা দেখি কালকে করব, আজকে না আর ইচ্ছা করছে না, ভালো লাগছে না। আজকে এইটুকুনি রান্না করি, তারপরে ঘরটা মুছবো, তাহলে এবেলার কাজ কমপ্লিট হয়ে যাবে। আর আজকে নাকি ভূমিকম্প হয়েছিল সকালবেলা। আমি যখন উজ্জ্বলকে স্নান করাচ্ছি তখন মা বলছে নিচের থেকে জোরে জোরে, মানে সেই দৌড়ে এসেছে ওই ঘরে। লাইটটা জ্বেলে দাও না, অন্ধকার অন্ধকার আসছে কেন বুঝতে পারছি না। জ্বালো জ্বালো, একটাই শুধু কাজ বলি সারাদিনে, কি করে একটু লাইটটা জ্বেলে দাও, মাইনে দিই, আই মাইনে দিই, আরে মাইনে দিই আমি।
আমি পারবো না, না, ওই কাজের জন্য মাইনে দিতে হবে 2-4 টাকা, ওই কাজের জন্য মাসে মাইনে দিতে হবে। লাইট জ্বালা না, কতগুলো জ্বালাবো?
দুটোই জ্বালো না, কেমন একটা কেমন আসছে তো, ঠিক আছে, ভালো লাগছে, আমাকে দেখতে ভালো লাগছে।
তুমি চোখে চশমা পরো না। হেবি সুন্দর আছে, হেবি সুন্দর আছে অলওয়েজ।
কালকে শোনো না, কালকে ওইখান থেকে এসেছি, সাজুগুজু করে এসেছি। আর আগের দিনও গেছিলাম, আগের দিনও নর্মাল সেজেছিলাম, কালকে একটু সাজুগুজু করেছিলাম, যেহেতু একটা কাজে যাচ্ছি ওই জন্য। তো আমার বর বাড়ি এসে আমাকে বলছে, বলে দেবো সবাইকে, বলছি কি ঘরেও তো একটু এরকম করে সেজে গুজে থাকতে পারো, তাহলে আমি দেখতে পারি আমার বউটা সেজে গুজে রয়েছে, আমার ভালো লাগে দেখতে। আমি কি কেন না সাজলে হয় না, তুমিও তো সাজো না, তুমি তোমার মতো বসে থাকো, তাও তো আমি তোমাকে ভালোবাসি, তোমাকে পছন্দ করি, তাহলে আমি যদি এরকম থাকি তুমি কেন আমাকে পছন্দ করবে না?
দেখো পরিষ্কার কথা বলার, একটা বর কার কাছে চাইবে? যখন বিয়ে না হয় ততদিন মা বাবার কাছে চায়, তাই তো? বিয়ের পরে কার কাছে চাইবে? বউয়ের কাছে চাইবে।
কি চাইবে?
কোনো জিনিস হোক, যেটা যাই হোক।
আচ্ছা
এবার আমার বউ তুমি, আমি তোমাকে বলবো যে সেজে থাকো আমার সামনে, ভালো লাগবে।
আচ্ছা,
এবার নয়তো কি হবে, ছেলেরা অন্যদিকে চলে যাবে।
হ্যাঁ
তাই দরকার কি বউ সেজে গুজে বরের মন পুষিয়ে রাখা।
না, তার মানে তুমি যাবে?
না, আমি কোনোদিন যাব না, আমি একদিকেই ঠিক আছি।
গেলে যেতে পারো, আমার সমস্যা নেই, আমি সব ধার ধারি না।
আমার তো ইচ্ছা নেই।
আর ও আর একটা কথা বলছে, বলছে চোখগুলোতে আইলাইনার পরবে, একটু চোখগুলো টানা টানা করবে।
না, কাজল পরতে বলেছি, কারণ চোখে কাজল পরে রাখলে মেয়েদের, যে কোনো মেয়েদের দেখতে সুন্দর লাগে।
তাহলে আজকের থেকে স্টার্ট হলো, ঠিক আছে? এবার থেকে আমাকে ভালো না লাগলে কেউ কিন্তু বলতে পারবে না আমার বর বলেছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ। না সেটা দেখো, কার কার ভালো লাগলো কার ভালো লাগলো না সেটা পরের কথা, ঠিক আছে?
এমনিতেই সবাই
যার সাথে রয়েছে তাকে ভালো লাগালেই হলো, ব্যাস।
শুনেছ। চলো এবার রান্না বান্না কমপ্লিট করে আমার ঘরদোরগুলো একদম মুছে টুছে ছকছক চকচক করে নিই। তারপরে আজকে আবার কাজ বলতে আজকে ওই আমাকে একটা ভিডিও এডিট করে আজকের মধ্যে পোস্ট করতে হবে। বাকি ভিডিওগুলো ডেট জানিয়ে দিয়েছে, একসাথে 4টে ভিডিও হয়েছে, 4টে শ্যুট হয়েছে কালকে। আর একটা হচ্ছে বাড়িতে শ্যুট হবে, প্রোডাক্ট আমাকে দিয়ে দেওয়া হয়েছে, বাড়িতে একটা শ্যুট হবে। তো তোমাদেরকে সবই বলে দিই আমি, কি বল তোমাদের বলবো না কাকে বলবো বলো, তোমাদের ছাড়া তোমরা ছাড়া আর কি আছো। আর একটা হচ্ছে বাড়িতে শ্যুট হবে, ওটা ওদের প্রোডাক্ট দিয়ে দিয়েছে, আমি ইউজ করব, ইউজ করে আমি কেমন রেজাল্ট পাচ্ছি সেই অনুযায়ী একটা রিভিউ দিতে হবে, তো সেইভাবে আর একটা করতে হবে। তো 4-5 দিন পরপরই মোটামুটি ডেট আছে, অসুবিধা হবে না, এডিট করে রেখে দেবো, পরপর যেদিন ডেট আছে সেই অনুযায়ী পোস্ট করে দেবো, ব্যাস এটুকুনি। তবে আজকে একটু চাপে আছি, কালকে সারাদিন পর এসেছি তো রাত্রেবেলা মেয়েকে নিয়ে আবার ওই ঘরে ঘুমিয়েছিলাম, গরম লাগছিল বললাম, বারবার ওঠা নামা এই সমস্ত হয়েছে, একটু সমস্যা হয়েছে। তবে ঠিক আছে, কাজ তো কাজের জায়গায় তো সমস্যা দেখলে হবে না, যেহেতু কাজটা করছি ওই জন্য আমাকে এডিট করে টাইম মতো পোস্টও করতে হবে, তাই একটু তাড়াহুড়োতে আছি। চলো, তবে এই আলুগুলো দেখে আমি খুব খুশি হয়েছি। যদি গাছে হতো পেরে পেরে তোমাদের দেখাতে পারতাম, সবচেয়ে বেশি খুশি হতাম। খাই আর না খাই, ওই যে দেখার একটা শান্তি, তোমাদের দেখানো যে শান্তিটা পাই না, এর থেকে আর ভালো কিছু হয় না। গত বছর যখন বাঁধাকপি ফুলকপি চাষ করেছিলাম তখন তোমাদের দেখিয়েই কাটিয়ে দিয়েছি, মানে তারপরে ফুল যখন খুলে গেছে, একদম পুরো শেষের পথে শক্ত হয়ে গেছে, তখন রান্না করেছি। ইচ্ছা করে না গাছ থেকে কিছু ছিঁড়তে। এবছরও অনেক বাঁধাকপি আনা হয়েছে, তোমার সরি বাঁধাকপি না ফুলকপি আনা হয়েছে। তো তারপরে দিদি বলছে কি, এসেছিলো দিদি, কথা হচ্ছিলো দিদির সাথে, বলছে কি এত ফুলকপি দিয়ে কী করবে, এরপরে বাঁধাকপি ফুলকপি 5 টাকা 10 টাকা পিস বিক্রি হবে। হ্যাঁ, তো মা বলছে কি আরে ওই জন্য না, কণিকা ভিডিও করে তো একটু সবাইকে দেখাতে পারে, আর নিজেদের বাড়িতে হলে দেখতেও ভালো লাগে, দেখবে মনটা পুরো আলাদা রকম লাগে। আর তুমি যদি প্রকৃতির সাথে থাকো, সবুজের সাথে থাকো না, তাহলে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা মনের মধ্যে আসে না। যখন মন খারাপ হচ্ছে যাও না ছাদে গিয়ে ওদের সাথে একটু দেখা সাক্ষাৎ করো, ওদের একটু যত্ন করো, দেখবে ভালো লাগে। কি এনেছো বাবা? এইটা আগে দাও, এইটা আগে দাও, এটা দিয়ে আজকে পুজো দেওয়া যাবে।
ঠাম্মি,
এই দেখো।
তারপরে আমরা খাবো।
হ্যাঁ, তো তরম করে না, গোপাল খায়নি, গোপাল খাওয়ার আগে ঢং করছে। আর আখ এনেছে।
কত বড় আখটা, আখটা কত বড়।
হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি, দেন দেন।
এটা দিয়ে পেছনে পিটানো যাবে।
হ্যাঁ তোমাকে আমি পিটিয়ে দেবো, ঢং করে। এই যে আখ, আমি রেখে দিচ্ছি, চলো পরে খাবে, আমি কেটে দেবো। ছাড়িয়ে না দিলে না খেতে পারে না, ছাল ছাড়িয়ে টুকরো টুকরো করে দিতে হয়। আর এই রকম মানে এই বড় আখ, এত বড়, এর থেকেও বড়, এই তিনটে আখ মিলিয়ে যতটা হয়, মানে এক একটা গোটা আখ দুটো দিদিকে দিয়ে দিয়েছে মা, বললো যে যা নিয়ে যা বাড়ি গিয়ে খেতে পারবি। আর আমাদের কেউ খেতে চায় না, এদের ছাড়িয়ে তড়িঝুত করে না দিলে না কেউ খাবে না, সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দিতে হবে, তবেই সবাই খাবে। আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, যেহেতু এক তরকারি ভাত তো বেশিক্ষণ লাগেনি, কিন্তু মানে বেশিক্ষণ লাগতো না, কিন্তু এই আলুটা সেদ্ধ হতে টাইম নিয়ে নিল গো। এই দেখো, এই আলুটা না সে কেমন যেন একটু মানে স্লিপি টাইপের, তো কেটে ধোয়ার পর বেশি বোঝা যায়, খাওয়ার সময়ও হালকা বোঝা যায়। এই আলুটা দেখে মনে পড়লো ছোটোবেলায় এটা বাবা আনতো, প্রচুর খেয়েছি তখন, আরও বড় বড় আনতো, এগুলো তো ছোটো ছোটো, মানে খুব একটা অতটাও বড় হয়নি। দেখি এবার খাওয়ার পর কেমন লাগে। এই তো রান্না কমপ্লিট হয়ে গেছে, সব বাসন টাসন ধুয়ে বেসিন টেসিন সব পরিষ্কার, এদিকটা সব পরিষ্কার, এই যে বাসন সব ধোয়া হয়ে গেছে। আর তার মাঝখানে আমি কিন্তু ঘরও মুছে নিয়েছি। তরকারি থাকলো ঢাকা।
ঠিক আছে, চলো আমার এদিকে ঘরের সব কাজ হয়ে গেছে, এখন যাব স্নান করতে। হ্যাঁ কি হচ্ছে, কি চোখগুলো জ্বলছে, আলো জ্বলছে বাবা। কথা বলছি না, ভাবছে যেন কে এসেছে না কার সাথে কথা বলছি। দেখো দেখো, নিদ্রা থেকে উঠলেন, আবার এখানে নিদ্রা যাবে। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, তুমি ঘুমাতেই থাকো। কুড়ের ডিম, দাঁড়াও। আরে ভাই রে, স্নান হয়ে গেছে। এইটা হচ্ছেটা কি এগুলো
বস ওখানে।
দেখবে? Hello everyone, hello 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 hello, mic testing, hello 1 2 3 4। ঘুরছে ঘুরছে, চরকি চরকি ঘুরছে ঘুরছে ঘুরছে, ধ ধ ধ ধ ধ, এই ধ ধ ধ ধ ধ ধ, এই ধ ধ ধ ধ ধ ধ। দেখো দেখো, আমার এটা খাওয়া যাবে না, যাবে না, যাবে না, কানে আছে, কানে আছে, কানে আছে। আমার কানে নিয়ে পালিয়ে গেছে। আরে বলে না ওই বাঘের মুখ থেকে খাবার ছিনিয়ে নেওয়া, সেই যুদ্ধ করে আসলাম। প্যাকেট শুদ্ধ নিয়ে গেছে, ওই যে এসেছে, প্যাকেটের মধ্যে ভেবেছে খাবার আছে, কি আছে সেটা কিন্তু জানে না। কালকে আমি এত কষ্ট করে ট্রেনের থেকে দুখানা কানের কিনে এনেছি তোমাদেরকে দেখাবো বলে। ওরে বাবা, দেবে না, ঢুকে গেছে নিজের ওই যে স্থানে, টেবিলের তলায়, ওখান থেকে কিছুতেই বেরোবে না। মুখে নিয়ে বসে রয়েছে, না খাচ্ছে না কিছু করছে, মুখে নিয়ে বসে রয়েছে। রিকোয়েস্ট করলে তো দেয় না, জোর করে মুখ আ করিয়ে টেনে নিয়ে আসতে হয় গাল থেকে। কালকে ওই ট্রেনে আসার সময় না যাওয়ার সময় দুটো কানের কিনেছিলাম। আমি তো মানে সাজুগুজুর মধ্যে দেখবি আমার কানেরটা একটু পছন্দ। এই যে এই দুটো এনেছি, পুঁথি সাদা, কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে ভালো লাগবে। আর এইটা এনেছি, এটা হচ্ছে বাটল গ্রিন কালার, এই কালারের ড্রেস পরলে বা কন্ট্রাস্টও ভালো লাগবে। এই দুটো কিনে এনেছি, তাই ভাবলাম বসেছি তোমাদেরকে একটু দেখাবো বলে। এই যুদ্ধ শুরু হয়ে গেছে। আমরা সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে খেয়ে নিচে গেল, হাতটা ধুলো সবাই, আমি উজ্জ্বলকে জল দিলাম। আর এখন বসেছি আমার ভিডিও এক্সপোর্ট করতে। এখনও ইউটিউবের ভিডিওতে হাতই দিইনি কালকের থেকে। কালকে রাতে তো এসে ঘুমিয়ে পড়েছিলাম, মাথা যন্ত্রণা করছিল খুব। তারপরে এখন আজকে এই ভিডিও এডিট করলাম, এডিট করে অন্য ভিডিও পোস্ট করব। তারপরে ইউটিউবের ভিডিও দেখি যতদূর এডিট হয়, না হলে দেখি আজকে কি করব, বুঝতে পারছি না এখনও, মানে ঘেটে রয়েছি আজকে পুরো। সন্ধ্যাবেলা মুড়ি খাচ্ছে, বাদাম খাচ্ছে, মানে খেলো, সবাইকে দিলাম, কোয়েলকে দিলাম, ওকে দিলাম, এনাকে দিলাম, আর একে শুধু দেখো।
না, আমার কিছু নেই। এই দেখো আমাকে দিয়েছে,
তোমার তো
বাবাকে দিয়েছে, বাবাকে বাদাম দিয়েছে, বাবা
এই
তুমি তো শেষ করে ফেলেছো।
শেষ।
একটা খালি বাটি দিয়েছে।
হ্যাঁ, কালীবাড়ি দিয়েছি।
হ্যাঁ,
লাঠি শুধু নেই ঘরে, নাহলে তো দেখিয়ে দিতাম।
লাঠি গাছে আছে,
গাছে আছে, ওই গাছের ভাঙা যাবে না, সব তো সবজির গাছ।
আমি খাবো না।
ও বাবা, কি মিথ্যে কথা বলে, তুই একটু বল তো দেখি। ভালো লাগে শুনতে পেস্তা? এসব শুনতে ভালো লাগে বল?
তুই পাটি চাট পেস্তা।
ভালো লাগে এসব শুনতে? এ দেখ পেস্তা তাকা, এনে এনে এনে, ওই যে মিনি এসছিল, তাকায় দেখ। রাত বাজে এখন 9:30। এখন এখানে রুটি করছি, আর এই যে নিচে আমাদের রুটি টুকি দিচ্ছে, এই দেখো দুটো পরোটার পরে। আর বরের জন্য একটু পরোটা করছি, ও বললো একটু পরোটা করো আমার জন্য, আর সবার জন্য ভাত করেছি যদিও, আমার আর মায়ের জন্যই শুধু রুটি করার কথা। তো ও বললো যা, এইটা তেল দিতে দিতে গেল। লাস্ট আর একটা আছে, এইটা, এই যে এটা হলেই হয়ে যায়। আর তরকারি পাতি আর কিছু করিনি, যা আছে সেটাই আগে শেষ হোক, না হলে আবার কিছু করলে এটা শেষ হবে না, সব ফ্রিজে ঢুকে যাবে। এই যে দুপুরের তরকারিটা জাল দিয়ে দিলাম, বেশ ভালো করে গরম করেছি। আর এখানে ঠান্ডা ভাত রয়েছে অল্প, আর এখানে হচ্ছে ধোয়া ওঠা গরম গরম ভাত। শীতকালে এই ধোয়া ওঠা ভাত আর তরকারি দেখলে কী যে আনন্দ লাগে। আগে যখন স্কুলে যেতাম, কলেজে যেতাম, তখন বাড়ি আসতে লেট হয়ে যেত, মাও কাজে যেত, মাও এসে যে ভাত গরম করে দেবে, মানে গরম ভাত কখনো পাইনি, খুব কম। নিজে এসে নিজে গরম করতাম। মাটির উনুন যা দিয়ে কাঠকুটো যা দিয়ে মা জ্বালানি করতো, সেই দিয়েই শিখেছিলাম একটু ভাত টাত গরম করার। সেরকম তো রান্নাবান্না করতাম না, তো তখন আর কি ওই গরম করে তারপরে তরকারি আর ভাত একেবারে দিয়ে দিতাম কড়াইয়ের মধ্যে, তারপরে কয়েকবার নাড়াচাড়া করে গরম হয়ে যেত, ওই ভাত খেতাম। খেয়ে আবার দৌড়াতাম, টিউশন যেতাম বা নিজের পড়ানো থাকতো বা হয়তো কম্পিউটার ক্লাস ছিল। তো এই আর কি, এই গরম ভাত দেখে সেটাই মনে পড়লো। এই দেখো গরম গরম পরোটাও রেডি হয়ে গেছে। চলো, আর একটা বেলা হয়নি গল্প করতে করতে, এটা বেলে নি। হ্যাঁ।